নমস্কার বন্ধুরা, welcome back to my channel stitch with Joyi. তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই ইউনিক ও খুবই স্টাইলিশ একটি Sleeve Design করে দেখাবো। এখানে সমস্তটা কিন্তু আমি ধরে ধরে এ টু জেড সমস্তটা দেখিয়ে দেবো। তো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। আর যারা চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখানে আমি প্রথমে একটা হাতা তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, এটা কিন্তু খুবই স্টাইলিশ আর খুবই ইউনিক লাগে। আপনারা অবশ্যই একবার করে দেখবেন। এখানে আমি থ্রি কোয়ার্টার হাতাতে করে দেখাচ্ছি, আপনারা চাইলে গ্লাস হাতা বা ফুল স্লিভেও করতে পারেন। তো এখানে নর্মালভাবে যেমন হাতা কাটিং করে, এখানে আমি তেমনভাবে হাতাটা এখানে কাটিং করে নিয়েছি।
তো
তো দেখুন এখানে নর্মালি হাতাটা কাটিং করে নিয়েছি। আর এখানে ডিজাইনটা করবো বলে এখানে অন্য কালারের আমি একটা কাপড় কিনে নিয়েছি। তো এখানে আমি গোলাপি কালারের কিনেছি। আপনারা চাইলে যে কাপড়ে করছেন, মানে যে কাপড়ে হাতাটা হচ্ছে সেই কাপড় দিয়েও করতে পারেন, কিন্তু এখানে আমি অন্য কালার দিয়েছি যাতে একটু বেশি হাইলাইট হয় বা দেখতে একটু বেশি ভালো লাগে। তো তার জন্য এখানে ম্যাচিং করে আমি দেখুন গোলাপি কালারের কাপড় এখানে কিনে নিয়েছি। এবার প্রথমে কি করতে হবে, হাতাটাকে আমাদের মাঝখান বরাবর কিন্তু কেটে নিতে হবে। তো প্রথমে এরকম সমান করে ধরে নেব, একদম মাঝখান বরাবর কিন্তু আমাদের এখানে কেটে নিতে হবে, তবেই কিন্তু আমরা ডিজাইনটা করতে পারবো। তো দেখুন এখানে মাঝ বরাবর আমি কেটে নিয়েছি। কাপড়টাকে এখানে ডবলে ভাঁজ করে নেব। এখানে চওড়া নিচ্ছি দুই ইঞ্চি দু সুত, মানে এটা ডবলে আছে, ডবলে এখানে দুই ইঞ্চি দু সুত আমি নিয়ে নেব। তো দেখুন এখানে আমি কেটে নিয়েছি। এবার এই ধার বরাবর কিন্তু আমাদের দু সুত গ্যাপ দিয়ে একটা সেলাই করে নিতে হবে। দেখুন এখানে আমি ধার বরাবর সেলাই করে নিয়েছি। এবার এটাকে আমি উল্টে নেব, কাপড়টাকে উল্টে নেব। এখানে উল্টে নিয়েছি। এবার এখানে চওড়াটা আমি কতটা নিচ্ছি দেখুন, আড়াই ইঞ্চির থেকে দু সুত বেশি। তো প্রথমে এখানে দাগ দিয়ে দেবো আড়াই ইঞ্চির থেকে দু সুত বেশি দাগ দিয়ে এবার এটা আমি কেটে নেব। তো দেখুন এখানে আমি পাঁচটা তৈরি করে নিয়েছি আর সব কিন্তু এক মাপে করেছি। এর চওড়াটা আছে দুই ইঞ্চি দু সুত আর লম্বাটা আছে আড়াই ইঞ্চি দু সুত। তো এইভাবে এখানে আমি পাঁচটা করে নিয়েছি। আমরা যে হাতাটা যে কেটেছি, তো এটা আমাদের খোলা দিক, এটা কিন্তু অবশ্যই সেলাই করতে হবে। সেলাই না করলে কিন্তু এখান থেকে সুতো উঠবে। তো এখানে দেখুন আমি এখানে হাফ ইঞ্চির মতন মুড়ে এখানে কিন্তু সেলাই করে নেব। এইভাবে আমরা মুড়ে নেব, মুড়ে কিন্তু এখানে আমরা একটা সেলাই করে নেব।
হ্যাঁ দেখুন আমি মুড়িয়ে কিন্তু আমি সেলাইটা করে নিয়েছি। এখন দুদিকেই কিন্তু আমি মুড়ে সেলাই করে নিয়েছি। এবার কিন্তু আমরা যে কাপড়গুলো কেটেছিলাম এইগুলোই কিন্তু এবার আমরা মাঝখানে মিডিলে মিডিলে বসিয়ে দেবো। তো সেটা কিভাবে বসাচ্ছি অবশ্যই দেখবেন। তো প্রথমে দেখুন একদম ওপর থেকে আমি দুই ইঞ্চি নিচে একটা দাগ দিয়েছি, এই দুই ইঞ্চিটা আমি গ্যাপ রাখছি। রাখার পরে এবার এই পট্টির দেখুন এখানে চওড়াটা কত এসে দাঁড়িয়েছে, আমি দুই ইঞ্চি দু সুত নিয়েছিলাম, তো দু সুতটা ভিতরে আমাদের মুড়িয়ে সেলাই হয়েছে, মানে মুখ দুটোকে জয়েন করেছিলাম। তো এখানে দেখুন এটা এসে দাঁড়িয়েছে পুরো দুই ইঞ্চির মতন। তো সেই জন্য এখানে আমি দুই, তারপর থেকে আবার দুই ইঞ্চি নিচে দাগ দিয়েছি। এবার এই দুই ইঞ্চি দাগের পর থেকে কিন্তু আমি আবার এক ইঞ্চি দুই সুতে দাগ দিলাম। এই এক ইঞ্চি দুই সুতের গ্যাপটা কেন দিলাম, যেহেতু আমাদের এখান থেকে এই পর্যন্ত একটা পট্টি বসবে, তো এই পট্টিটা বসে গেল। এবার আমাদের পরের পট্টিটা আমরা মাঝখানে কতটা গ্যাপ রাখবো, মানে একটা পট্টি থেকে আর একটা পট্টির গ্যাপটা যেন প্রত্যেকটা পট্টির ক্ষেত্রে যেন সমান হয়, একটার ক্ষেত্রে বড় একটার ক্ষেত্রে ছোট, এরকম হলে কিন্তু দেখতে মোটেও ভালো লাগবে না বা ফিনিশিং কিন্তু খুব একটা ভালো আসবে না। সেই জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা পট্টির কিন্তু মাঝের যে দূরত্বটা এটা কিন্তু যেন ঠিকঠাক থাকে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য করতে হবে। সেই জন্য এখানে একটা পট্টি বসবে, তারপর আর একটা পট্টির জন্য এখানে আমি এক ইঞ্চি দুই সুতে গ্যাপ দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন কম বেশি করতে পারেন। তো আমি এখানে এক ইঞ্চি দুই সুতে দাগ দিচ্ছি। তো এরপরে এই যে দাগটা দিলাম, এরপর থেকে কিন্তু আর একটা পট্টি বসবে। তো দেখুন এইভাবে এবার এরপর থেকে আমি আরও এক ইঞ্চি দুই সুতে নিচে দাগ দিয়ে দেবো। দিয়ে দিলে কিন্তু তো এখানে আমাদের তো এখানে আমাদের তিন নম্বর পট্টিটা বসবে। তো এইভাবে কিন্তু আমাদের পরপর সব পট্টিগুলো বসতে থাকবে। তার জন্য প্রথমে কি করব, আমি এখানে দাগগুলো প্রথমে কিন্তু আমাদের দিয়ে নিতে হবে। দাগগুলো দিয়ে নিলে আমরা যখন সেলাই করব তখন আমাদের সুবিধা হবে। তো এটা হলো আমাদের কাপড়ের সোজা দিক। তো পট্টিটাকে আমি পিছনের দিকে রেখেছি, রেখে এখানে আমি দু সুত থেকে তিন সুতের মতন গ্যাপ দেবো, মানে পট্টির কাপড়টা আমরা ভিতরের দিকে ঢুকিয়ে রাখবো। ঢুকিয়ে রেখে কিন্তু এই ওপর থেকে কিন্তু আমাদের সেলাইটা করে নিতে হবে।
তো এখানে আমি খুব সহজ সরলভাবে কিন্তু সেলাই দেখানোর চেষ্টা করি, তো আশা করি আপনারা বুঝতে পারবেন। আর যদি আপনাদের ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আপনারা যদি ব্রা কাট ব্লাউজ বা প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং সেলাই দেখতে চান তো আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আর আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই একবার চেক করে নেবেন। আপনারা যদি এই নিয়মে কাটিং সেলাই করেন তো আপনাদের খাপ কিন্তু একদম পারফেক্ট হবে, একদম রাউন্ড হবে। তো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই একবার চেক করে নেবেন।
এখানে গ্যাপে গ্যাপে কিন্তু বসিয়েছি, দেখুন আমার প্রত্যেকটা গ্যাপ কিন্তু সমান আছে, কোনোটা কিন্তু ছোট বড় নেই। হ্যাঁ দেখুন হাতার একদিকের সাথে জয়েন করা হয়ে গেছে, হাতার অপর সাইডের সাথে এবার পট্টিগুলোকে জয়েন করে নেবো। তার জন্য দেখুন এখানে পট্টিতে আমি দাগ দিয়ে রেখেছি, এটা মাঝখানে আমি দুই ইঞ্চির গ্যাপটা রাখতে চেয়েছিলাম, সেজন্য দুই ইঞ্চি দুই ইঞ্চি করে গ্যাপটা দিয়ে দিয়েছি, মানে দুই ইঞ্চি মানে এখানে তো এখানে আমি মাঝখানটা দুই ইঞ্চি রাখতে চেয়েছি, সেই জন্য দুই ইঞ্চির গ্যাপ দিয়ে আমি ধারের এক্সট্রা কাপড়টাকে মার্ক করে নিয়েছি, যাতে আমাদের সেলাই করার সময় সুবিধা হয়, মানে একটু ছোট বড় যাতে না হয়ে যায়, মানে কাপড়গুলো যেন প্রত্যেকটা সমান থাকে। তো এবার এই দাগের ওপর থেকে কিন্তু আমাদের এই অপর দিকটা কিন্তু বসিয়ে নিতে হবে। তো প্রথমে এখানেও আমি দুই ইঞ্চি ওপর থেকে গ্যাপ রেখেছিলাম, তো এই সাইডেও আমি দুই ইঞ্চি এখানে দেখুন একটা দাগ দিয়ে নিয়েছি। এবার এই দাগের সোজাসুজি ধরবো, ধরে এর ওপর থেকে আমরা একটা করে সেলাই চালিয়ে নেব। কিন্তু আমি ডাইরেক্ট কাপড়ে বসাচ্ছি, আপনারা চাইলে আগে পেপারে বসিয়ে নিতে পারেন, মানে একটা খবরের কাগজ নিয়ে নেবেন, নিয়ে গ্যাপ দিয়ে দিয়ে বসিয়ে তারপরে কিন্তু হাতার সাথে অ্যাটাচ করে নিতে পারেন, বা এরকমভাবেও করতে পারেন, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা কিন্তু সেই মতন করে নিতে পারেন। তো এখানে দেখুন এদিকে সাইডের সাথে তো জয়েন করা হয়ে গেছে। এবার এদিকে সাইডটা আমি প্রথম পট্টিটাকে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিতে দেখুন এখানে পরপর কিন্তু সমানভাবে সবগুলোর সাথে কিন্তু দেখুন সমানভাবে হয়ে গেছে। আপনারা সেলাই করার সময় একটু ঠিকভাবে ধরে নেবেন, ধরে কিন্তু এখান থেকে একটা করে সেলাই দিয়ে নেবেন। তো দেখুন আমার এখানে কিন্তু দুদিকেই কিন্তু জয়েন করে নিয়েছি, আর এদিকে কিন্তু আমি ডবল সেলাই করে দিয়েছি। পিছন দিক থেকে আমি আপনাদেরকে দেখিয়ে নিয়েছি, দেখুন প্রত্যেকটা পট্টি কিন্তু সমানভাবে বসেছে, আর প্রত্যেকটা পট্টি কিন্তু দুদিকে দেখুন কাপড় আছে। এটা কিন্তু অবশ্যই রাখ খেয়াল রাখবেন, যদি সেলাইটা যদি একদম ধার বরাবর যায় তাহলে কিন্তু এটাও মানে প্রবলেম হতে পারে পরবর্তীকালে, মানে একটু টান পড়লে কিন্তু সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই লক্ষ্য রাখবেন যেন সেলাইয়ের পরে যেন কিছুটা কাপড় যেন থাকে। এইভাবে দেখুন আমি প্রত্যেকটা পট্টি কিন্তু বসিয়ে নিয়েছি, খুবই সহজ। আপনারাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। টাটা।